ক্ষমতা যার, রায় তার, জোর যার মুল্লুক তার, এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার। সুতরাং যখন আল্লাহ পাক যাকে ক্ষমতা দেন, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দেন। সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের বিজয় শক্তির বলে আসে না, আমাদের বিজয় অস্ত্রের বলে আসে না, জনশক্তির বলে আমাদের বিজয় আসে না, আমাদের নুসরত, আমাদের বিজয় আসে একমাত্র আল্লাহ পাকের নুসরতের সাহায্যে। কথা বলেন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, ওই আল্লাহ পিছনে ছিলেন, এখন কি নাই? আরো জোরে, সামনে থাকবেন কি থাকবেন না? সুতরাং ওই ভারতকে পরোয়া করার আর সময় নাই, আমেরিকাকে আর পরোয়া করার সময় নাই। পাকিস্তান দেখিয়ে দিয়েছে, ওই মোদি রক্ত চক্ষুকে উপেক্ষা করে ও যখন আক্রমণ করেছিল, এর প্রতিঘাত যখন করেছে, পাল্টা আঘাত যখন করেছে, মোদি তখন ভয়ে কুঁচকে গিয়েছে, তার অস্তিত্ব তখন বিলীন হয়ে যাওয়ার এখন উপক্রম হয়েছে। কথা বলে ঠিক না? সুতরাং আল্লাহ আছেন, কোনো চিন্তা করার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলে, তোমার ভিতরে যদি সঠিক ঈমানটা থাকে, তুমি যদি প্রকৃত ঈমানদার হতে পারো, তাহলে ওই আমেরিকাকে ভয় তোমার করতে হবে না, আর ভারতকে তোমার ভয় করতে হবে না, ব্রিটেন আর কাউকে তোমার ভয় করতে হবে না। তুমি আমাকে ভয় করো, আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জালেমের ভিতরে তোমাদের ব্যাপারে ভয় সৃষ্টি করে দিব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই পরীক্ষাগুলি বললেন, এই পরীক্ষাগুলির কথা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন, যাতে করে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি। দোস্তরে আমার, বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী যদি আমরা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তাকাই, 25টি সূরার ভিতরে সব জায়গায় যেখানে আমরা তাকাই না কেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের এক সর্বপ্রথম যেই মিশনটা ছিল, এই পৃথিবীর বুক থেকে মূর্তিকে ভেঙ্গে দাও, শিরিককে ডুবিয়ে দাও, শিরিক নিঃশেষ করে দাও। তার পুরো জীবনটা এক নম্বর মিশন ছিল এটা। দেখেন, তিনি যখন একটু প্রাপ্তবয়স্ক হইলেন, ওই সময় তিনি দেখতেছেন তার নিজের পিতা, জন্মদাতা পিতা, সে নিজের হাতে মূর্তি তৈরি করতেছে, মূর্তি তৈরি করতেছে, আবার সে নিজেই কি করতেছে, তাকে তার সামনে মাথা নত করতেছে, তাকেই সিজদা করতেছে। তিনি নিজে দেখতেছে, তিনি বলতেছে এটা কিভাবে হতে পারে, এটা কি করো? সে নিজে দেখতেছে তুমি নিজেই মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছো, ভিতরে দিতেছে খড়কুটা, ভিতরে কি দিতেছে? খড়কুটা। শুধুমাত্র সেটা দিলেই চলে না, দেখো পিছন থেকে একটা লাঠি ঢুকাই দিতে হয়। কি দিতে হয়? পিছন দিকে একটা বাঁশ ঢুকায় দেয়, বাঁশ ঢুকায় দিয়ে তারপর দাঁড় করায় রাখে। আবার দেখা যায় হায় রে হায়, তারে পূজা করে তারপরে পানির ভিতরে চুবায়। আছে না নাই বলেন?
কেইসা খুদা খুদা যারে তার যে অনুসারী যারা আছে, তার যারা প্রজা আছে, এই প্রজা যার দ্বারা কি আছে এটাকে বলে জনগণ, তাদেরই কি করতে হয়, তৈরি করতে হয়। আবার তার ভিতরে খুঁটা দেয়, তার ভিতরে বাঁশ দেয়, তার ভিতরে কুটা দেয়, এইভাবে দিয়ে দিয়া হ্যাঁ তাকে বানাইয়া তাকে আবার কি করে পূজা করে, তাকে আবার পানির ভিতরে শোয়ায়। সুবহানাল্লাহ করবেন না? এই হলো তাদের খোদার অবস্থা। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়টা দেখে তার পিতাকে বলতেছে, এই কাজটা করেন কি, এই কাজটা করতেছেন, এটা কেন করেন? তাদের জবাব ছিল একটা, তার পিতার জবাব ছিল একটা, সেই জবাবটা হলো ওয়াজাদনা আবা আনা, আমরা আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে এই অবস্থায় পাইছি, তাই আমরা করি। এটা কি কোনো আকলমন্দের কথা? হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা যদি কোনো খারাপ কাজ করে, ওই খারাপ কাজকে আমাদের করা যাবে না? করা যাবে? আমার নেতা যদি কোনো খারাপ কাজ করে, আমার কি করা যাবে না? করা যাবে না। তখন তিনি বললেন না, এটা কিন্তু ঠিক না। তিনি এর বিরুদ্ধাচরণ যখন শুরু করে দিলেন তখন সকলেই তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল। কিন্তু চিন্তা করছেন এই মুহূর্তে এত ছোট্ট মানুষ একা, তা এই মুহূর্তে যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি তাইলে তো পারবো না, তাই কৌশল অবলম্বন করি। সবাই যখন মেলায় গেছে, এই দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি করছেন কি, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবগুলি তুলে ধরেছেন কথাগুলি। মেলায় গেছে সবাই, এই দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুড়াল একটা নিয়া চলে গেছে ওই মূর্তি যেখানে আছে সব মূর্তিগুলি ছোট্ট বড় এইরকম একটা ঠ্যাং, এইরকমের বা বিভিন্ন ধরনের মূর্তি সেখানে বানানো আছে। ওখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুড়াল একটা নিয়ে ঢুকছে। ঢোকার পরে এক এক করে করে খোদাগুলারে সব পিটাই পিটাই ভাঙছে, কোপায়া কোপায়া, তারপর সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এখন সবচাইতে বড় যেটা আছে ওইটাকে না ভেঙে ওর গলার উপরে ওই কুড়ালটা ঝুলায় রাখছে, ওর গলার উপরে কুড়ালটা ঝুলায় রাখছে। এখন সবাই যখন আসছে মেলা থেকে এসে দেখে হায় হায়, খোদাগুলার তো 12টা বাজায় ছাড়ছে, করছে কি রে, কে করছে? তখন একজনে বলতেছে হয়তো ইব্রাহিম নামক যে ছেলেটা, ওই ছেলেটাই হয়তো করেছে, কারণ দেখেছি সে আমাদের খোদাগুলার বিরুদ্ধাচরণ করেছিল, খোদাগুলার সমালোচনা করেছিল। তাকে ডাকো। ডাকার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, হ্যাঁ তুমি কি এই কাজগুলি করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন আমার জিজ্ঞেস করো কেন, ওই বড় যেটা আছে ওটার কাছে জিজ্ঞেস করো, ওই করছে হয়তো, কারণ ওর ঘাড়ে কি আছে, কুড়াল আছে, তো ওই করছে। এখন সবাই বলতেছে এটা কোনো কথা হলো? ও কি কোনো কথা বলতে পারে নাকি? ও কিছু করতে পারে নাকি? ও হাত পা নাড়াতে পারে নাকি? ও তো কিছু করতে পারে না, তো কি কিভাবে জবাব দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম পাইছেন এক সুযোগ। হ্যাঁ, তাহলে তোমরা যেহেতু বলতেছো সে কোনো কাজ করতে পারে না, কথা বলতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, নিজের কোনো উপকার সে করতে পারে না, তার পাশ থেকে যেই খোদাগুলার ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হলো, এটা যে ঠেকাতে পারে না, সে আবার কিভাবে না হয়, সে দুনিয়াতে যখন কোনো উপকার করতে পারে না, কোনো কাজ করতে পারে না, সে কোনোদিনও কিয়ামতের দিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। কথা বলে ঠিক কিনা? বলেন, কথাটা কি অযৌক্তিক নাকি যৌক্তিক? জোরে বলেন। কিন্তু জালেম যারা হয় না, ওরা কিন্তু যুক্তিতে যখন পারে না, ওদের একটাই অস্ত্র বকাঝকা আর মায়ের। এটা ছাড়া তাদের কোনো অস্ত্র নেই তো। কারণ জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার রায় তার। কিন্তু এটা কি চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী? হ্যাঁ, এটা যে স্থায়ী না, এটা আমরা আওয়ামী লীগের জামানায় শেখ হাসিনার দেখে আমরা ভালো করে বুঝি। কথা বলেন ঠিক কিনা? এটা স্থায়ী না। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা দেওয়া দরকার। যদি এটা মনে করা হয় ক্ষমতা যার রায় তার, জোর যার মুল্লুক তার, এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার। সুতরাং যখন আল্লাহ পাক যাকে ক্ষমতা দেন, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দেন। সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?